কাবুলিওয়ালা বলতে আফগানিস্তানে বসবাসকারী মানুষ বা অধিবাসী, সেখানকার রাজধানী হলো কাবুল। তো তাদেরকে তারা কি করত, বিভিন্ন কাজে এদেশে ব্যবসা করে আসিত। তো সেখানে তিনি কি ব্যবসা করতো কলকাতায়? কলকাতার রাস্তায় তিনি মেওয়া বেচিতেন, অর্থাৎ ডালিম জাতীয় ফল বোঝায় যেগুলো। তো 8 নম্বরের সঠিক উত্তর হলো ঘ, মেওয়া। 9 নম্বরে কাবুলিওয়ালা কোন দেশের অধিবাসী ছিলেন? একটু আগে তোমরা শুনলা, তো এটা সঠিক উত্তর হলো ক, আফগানিস্তান। তো এখানকার প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, যেগুলো আমি তোমাদের পরীক্ষায় যাতে কমন উপযোগী হয় এভাবে সবগুলো খুঁজে খুঁজে বের করছি। তো এইভাবে প্রতিটি অধ্যায়ে আমি তোমাদের প্রত্যেকটি বই থেকেই সকল গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো তুলে ধরবো। তো চাইলে আমাদের সাথেই তোমরা থাকতে পারো। তো এরপরে দেখো 11 নম্বরে কাবুলিওয়ালা মিনির জন্যে কি কি উপহার নিয়ে আসতো? এখানে দেখো তিনটা অপশন রয়েছে, এখানে মেওয়া, কিশমিশ।